Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা আগের ক্লাসে স্থির তড়িতের গাণিতিক সমস্যা নিয়ে পড়াশোনা করছিলাম। তো আগের দিনে সব ম্যাথ টাইপ আমরা শেষ করতে পারিনি, কিছুটা বাকি রয়ে গেছে। তো আজকে ওই বাকি ম্যাথগুলো শেষ করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসবা, তাহলে আজকের ক্লাস ভালোভাবে বুঝতে পারবা। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকের ক্লাসে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ দিয়ে শুরু করতে যাচ্ছি। তো এই ম্যাথটা খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় রেগুলারই আসে। তো দেখো এখানে ম্যাথটা কিভাবে বুঝাইছি, যে এখানে দুটা আধান দেওয়া আছে, একটা এ আধান একটা বি আধান। এ আধানের মান হলো প্লাস বিশ কুলম্ব আর বি আধানের মান হলো প্লাস তিরিশ কুলম্ব। আর এখানে আলাদা আরেকটা আধান আমাদের পি দেওয়া আছে, যার মান হলো প্লাস পনেরো কুলম্ব। তো এখানে প্রশ্ন হলো যে পি আধানকে এ ও বি আধান দ্বয়ের মধ্যবর্তী কোন স্থানে স্থাপন করলে এর উপর এ ও বি আধান দ্বয়ের কোনো প্রভাব থাকবে না, ব্যাখ্যা করো। তো আমাদের এমন ভাবে বলছে যে এই দুটো আধানের মাঝখানে যদি এই পি আধানকে আমি বসাই, এমন জায়গায় বসাইতে হবে যাতে এর মধ্যে এই দুটো আধানের কোনো প্রভাব না পড়ে। তার মানে কোথায় আমাদের বসাইতে হবে সেই জায়গাটা বের করতে হবে। আমরা আগে দেখি যে কি জন্য প্রভাব থাকবে না। তো মনে করো যে এটাও পজিটিভ আছে, এটাও পজিটিভ। এখানে আমি পি যদি আরেকটা পজিটিভ আধান এখানে রাখি, তাহলে এই পজিটিভ, এই পজিটিভ আর এই পজিটিভ পরস্পরকে বিকর্ষণ করবে। তো বিকর্ষণ করে আমাদেরকে এই, এই এ যে আধানটা আছে সেটা পি কে এদিকে ঠেলে পাঠাবে, মনে করো যে এদিকে একটা বিকর্ষণ বল দিবে। তারপর এই বিও পজিটিভ আবার পিও পজিটিভ, তাহলে এই বি দ্বারা পি কে কি একটা বিকর্ষণ বল প্রয়োগ করবে, সে বলবে তুমি এদিকে সরে যাও, তাহলে সে এদিকে একটা বল দিবে। তো আমাদের আহ, এই মাঝখানে এমন একটা জায়গায় বসাইতে হবে যাতে এদিকের যে বলটা আছে এদিকের বলটা আর এদিকের বলটা দুটা সমান হয়। যখন দুটা বল সমান হবে তখন এর বিকর্ষণ বল আর এর বিকর্ষণ বল পরস্পর প্রশমিত হয়ে যাবে, তখন এই পি এর উপর কোনো প্রকার প্রভাব থাকবে না। এখন আমাদের বের করতে হবে ওইটাই যে কোন জায়গায় বসাইলে তাদের বিকর্ষণ বল দুটা সমান হবে। তাহলে যদি আমরা ওই জায়গাটা আহ, নির্ণয় করতে পারি সেটাই আমাদের অ্যান্সার হবে। তো চলো এই অ্যান্সারটা বের করা যাক এখন। তো আমি এখানে ছোট একটা স্কেচ করে নিচ্ছি যাতে আমাদের উপরের দিকে বারবার ফেরত না যাইতে হয়, তাহলে বোঝার সুবিধা হবে। এখানে মনে করো, মনে করো যে আমাদের কিউ এ আধানটা ছিল, যার মান ছিল হলো আহ বিশ কুলম্ব, এটা হলো প্লাস বিশ কুলম্ব। আর এখানে আমাদের বি আধানটা ছিল, আহ, যেটাকে আমরা কিউ বি বলি, এটার মান হলো তিরিশ কুলম্ব। মনে করো এই যে এই এ এবং বি এর মাঝখানে এমন একটা জায়গায় নিলাম যেখানে আমাদের কি এই পি আধানটা রাখবো। আমি মনে করলাম এখানে পি আধানটা রাখলাম, তাহলে এই দুটার মধ্যে আহ, বিকর্ষণ বলটা সমান হবে, তখন আমাদের কোনো প্রভাব থাকবে না। আমি ধরে নিলাম এটা হলো এই পি জায়গায় রাখলে। এখানে আধানের নাম আমি কিউ পি দিতে পারি, যেটার মান হলো আমাদের পনেরো কুলম্ব। তো দেখো এখানে আমি এই জায়গাটা অর্থাৎ এ থেকে যে পি এর যে মধ্যবর্তী জায়গাটা আছে সেটাকে আমি এক্স ধরে নিলাম, কারণ আমরা জানি না যে কোথায় রাখলে এদের প্রভাবটা শূন্য শূন্য হবে। তো আমি ধরে নিলাম যে এই কিউ থেকে এক্স মিটার দূরে এই আমাদের পি আদানটাকে রাখলে তাদের মধ্যে কোনো প্রকার বল থাকবে না, অর্থাৎ প্রভাবটা জিরো হয়ে যাবে। তাহলে এটা যদি এক্স হয় আর আমাদের পুরাটা অলরেডি দেওয়া আছে, এটা হলো জিরো, এখানে পুরা যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেটা হলো আমাদের দশ মিটার দেওয়া আছে, তো এটা হলো দশ মিটার। তো এটা আমি এক্স ধরে নিলাম, এটা দশ, তো পুরাটা দশ, এটা যদি এক্স হয় তাহলে আমাদের বাকি যে দূরত্বটা অর্থাৎ বি থেকে পি এর মধ্যবর্তী যে দূরত্বটা সেটা হবে হচ্ছে টেন মাইনাস এক্স, কারণ পুরাটা যদি দশ হয় তাহলে একটু যদি এক্স হয় তাহলে বাকিটুকু কি টেন মাইনাস এক্স হবে। তো আমাদের এখান থেকে স্কেচটা হয়ে গেল, এখন জাস্ট অ্যান্সারটা বের করতে হবে। আমরা প্রথমে কি বের করব যে এ এই এ আদান দ্বারা পি কে কতটুকু বলে বিকর্ষণ করতেছে সেটা বের করব। তো আমরা লিখবো যে এ দ্বারা পি এর উপর বিকর্ষণ বল, তো তোমরা বাংলাটা লিখে নিও, যে লিখবা যে এ দ্বারা পি এর উপর বিকর্ষণ বল এফ এ পি দিলাম ভালোভাবে বোঝানোর জন্য। তাহলে হবে আমাদের সূত্র জানি F is equal to K into Q one Q two by D square. তাহলে এখানে আমি দিলাম কে, তারপর এখানে কোন দুইটা আদান, একটা হলো কিউ এ আদান আর একটা হলো কিউ পি আদান। তাহলে এখানে লিখবো হলো Q A into Q P ভাগ হলো ডি স্কোয়ার। তাহলে এখানে আমি কে এর মানটা জানি nine into ten to the power nine গুণন কিউ এর মান হলো আমাদের বিশ কুলম, তারপর কিউ পি এর মান হলো পনেরো কুলম, আর হলো এই ডি কি, ডি হলো এই এ থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব। তো এ থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব কত, এখানে দেখো এ থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব আছে এক্স মিটার, তাহলে এটা আমি ডি স্কোয়ার জায়গায় লিখবো হলো এক্স স্কোয়ার। তাহলে এটা আমরা একটা সমীকরণ পাইলাম, ধরে নিলাম এটা এক নম্বর সমীকরণ। তারপর কি লিখবো যে এই বি দ্বারা পি এর উপর কতটুকু বিকর্ষণ বল কাজ করতেছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখন লিখবো যে বি দ্বারা পি এর উপর বিকর্ষণ বল, এটা তোমার বাংলাটা লিখে নিও। তারপর আমি লিখবা যে এফ বি পি, তাহলে K into Q Q B into Q P, আচ্ছা পি এর কিউ না পি হবে, Q B into Q P ভাগ হলো ডি স্কোয়ার। তাহলে এখানে কে হলো nine into ten to the power nine, তারপর কিউ বি হলো থার্টিন তিরিশ গুণন কিউ পি এর মান হলো পনেরো ভাগ হলো ডি স্কোয়ার। ডি কি, ডি হলো এই বি থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব, তো ডি থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টেন মাইনাস এক্স, তাহলে এখানে হবে টেন মাইনাস এক্স, তারপর ডি স্কোয়ার যেহেতু আছে তাহলে টেন মাইনাস এক্স স্কোয়ার। যখন আমাদের এটা যদি দুই নম্বর সমীকরণ দেই তাহলে আমাদের বলছে যে কোথায় প্রভাব থাকবে না, যখন এই F A P R F B P যখন সমান হবে তখন আমাদের কোনো প্রভাব থাকবে না। তো এখন আমাদের ওই শর্ত মতে লিখতে পারবো যে শর্ত মতে এফ এ পি সমান সমান হচ্ছে এফ বি পি। তো এখানে এফ এ পি এর মান আমরা কি পাইছি যে nine into ten to the power nine into টোয়েন্টি ইন্টু পনেরো ভাগ হলো এক্স স্কোয়ার। তো ওটা লিখবো আমি nine into ten to the power nine গুণন বিশ গুণন পনেরো ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। তো এদিকে আমি লিখবো কি এফ বিপি এর মান পাইছি nine into ten to the power nine গুণন এই যে তিরিশ গুণন হচ্ছে পনেরো ভাগ হচ্ছে আমাদের টেন মাইনাস এক্স এটার উপর অল স্কোয়ার। এদিকে দেখো এদিকে আমাদের পনেরো আছে, এদিকে পনেরো আছে, এই পনেরো পনেরো কেটে দিলাম, কারণ হলো এদিকে ভাগ গুণ আকার আছে, এদিকে নিয়ে আসলে আমাদের ভাগ আকারে চলে যাবে, তাহলে পনেরো পনেরো কেটে যাবে। তারপর এটা দেখো যে nine into ten to the power nine, এদিকেও nine into ten to the power nine আছে, দুটাই কেটে দিলাম। তো এরপর আসি, এদিকে আছে মাত্র বিশ, এদিকে আছে তিরিশ, আর নিচে আছে এক্স স্কোয়ার, আর এদিকে আছে টেন মাইনাস এক্স স্কোয়ার। তো যেগুলো আছে সেগুলো লিখি এখানে। তাহলে বিশ ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তিরিশ ভাগ টেন মাইনাস এক্স স্কোয়ার। তো এখন আমাদের এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করতে হবে, যেটা ইজি, তোমরা অনেকেই পারবা ইজিলি। তো আমি ক্যালকুলেশনের সুবিধার্থে যে জিনিসটা করব, এই টেন মাইনাস এক্স স্কোয়ার এই টার্মটাকে আছে না, এই টার্মটাকে আমি উপরে নিয়ে আসবো, আর এই বিশটাকে আমি এর জায়গায় নিয়ে আসবো, প্রতিস্থাপন করবো, তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে এই টেন মাইনাস এক্স স্কোয়ারকে আমি উপরে নিয়ে আসলাম, তাহলে এখানে হচ্ছে টেন মাইনাস এক্স স্কোয়ার ভাগ হলো এই এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার থাকলে এটার কোনো পরিবর্তন নাই, আর উপরে থাকতেছিল এই তিরিশ স্কোয়ার তিরিশ, এটার কোনো পরিবর্তন নাই, আর এই বিশটা নিচে চলে আসলো। কিন্তু এই এই দুটার মধ্যে আমাদের কি স্থান পরিবর্তন করছি। তো এখানে দেখো এখানে ওই উপরে আছে ten minus x whole square আর নিচে আছে এক্স স্কোয়ার, অর্থাৎ যেহেতু দুটার মধ্যে এক্স স্কোয়ার আছে, তো আমি দুটা মিলে ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার লিখতে পারি। আমি এই জিনিসটাকে এভাবে লিখতে পারি টেন মাইনাস এক্স ভাগ হচ্ছে এক্স, এটার উপর পুরাটার উপর স্কোয়ার দিতে পারি, কারণ নিচে স্কোয়ার আছে উপরে স্কোয়ার আছে, এর জন্য পুরাটার উপর স্কোয়ার দিলাম ক্যালকুলেশনের সুবিধার্থে। তো এটা যদি ভাগ করি তাহলে এই জিরো এই জিরো কেটে যাচ্ছে, তাহলে থ্রি বাই টু থাকতেছে, তাহলে থ্রি বাই টু আমরা লিখতে পারি দেড়, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ লিখতে পারি। তো দেখো এখানে আমাদের ten minus x by ten এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটাকে আমরা ওদিকে পার করতে পারি। তো এই স্কোয়ার যদি ওদিকে যায় তাহলে সেটা রুট হয়ে যাবে, তাহলে টেন মাইনাস এক্স ভাগ এক্স এদিকে থাকলো আর এদিকে স্কোয়ারটা এদিকে রুট আকারে চলে গেল, তো এদিকে root over one point five হলো। তো এই root over one point five কে যদি আমরা রুট করি তাহলে এটা আসছে one point two two five. তো এখানে আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে তো এখানে ক্যালকুলেশনের সুবিধার্থে আমি এই যে এক্সটা আছে এক্সটাকে এখানে ভেঙে দিব, তাহলে এখানে ten by x minus x by x লিখতে পারি। কারণ কিসের জন্য লিখতে পারি, দেখো এটা যদি আমরা লসাগু করি তাহলে কিন্তু উপরেরটাই আসতেছে, তাহলে এভাবে লিখলে কোনো অসুবিধা নাই, এখান থেকে আমাদের ক্যালকুলেশনটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে এটা টু টু ফাইভ এদিকে যা আছে তাই থাকলো। তো এদিকে দেখো টেন বাই এক্স যা আছে তাই রাখলাম। তো এখানে এই এক্স আর এক্স যদি কেটে যায় তাহলে এখানে আমাদের ওয়ান থাকতেছে, তাহলে এটা হচ্ছে one one point two two five. এই এদিকে যে প্লাস মাইনাস ওয়ান আছে ওদিকে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ten by x is equal to one point two two five plus হচ্ছে ওয়ান। তাহলে এখানে আমাদের করলে হবে টু পয়েন্ট two two five. তো এখান থেকে এখন যদি আমি আড়াআড়ি গুণ করি, এই যে এক্স আর যদি এই two point two two five গুণ করি তাহলে two point two two five into x is equal to, এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান দ্বারা যদি টেন কে গুণ করি তাহলে টেনই থাকবে, তাহলে এখানে আমাদের টেনই থাকলো। তাহলে এখান থেকে যদি আমি এক্স বের করি তাহলে এক্স ইকুয়াল টু হবে টেন ভাগ, এদিকে গুণ আকারে আছে এদিকে ভাগ আকারে চলে যাবে, তাহলে two point two two five, তাহলে এখান থেকে আসবে হলো ফোর পয়েন্ট ফোর নাইন এরকম কিছু আসবে, তাহলে আমি এটাকে ফোর পয়েন্ট ফাইভ লিখতে পারি। তাহলে আমাদের এক্স এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিটার। তো আশা করি ক্যালকুলেশনটা আপাতত বুঝতে পারছো। তো আমাদের এই যে এক্স এর মান যেটা পেলাম সেটা হলো আমাদের এখান থেকে এতদূর, এটা হলো ফোর পয়েন্ট ফাইভ মিটার। তাহলে আমাদের অ্যান্সার হবে এরকম যে এ থেকে ফোর পয়েন্ট ফাইভ মিটার দূরে যদি পি কে স্থাপন করি তাহলে এদের মধ্যে কোনো প্রভাব থাকবে না। অথবা অথবা লিখতে পারি এই যে টেন মাইনাস এক্স যদি করি তাহলে টেন মাইনাস এক্স এর মান হলো ফোর পয়েন্ট ফাইভ, এটা আসতেছে four point five point five. অর্থাৎ বি থেকে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার দূরে যদি আমি এই পি কে রাখি তখন এদের মধ্যে কোনো প্রভাব থাকবে না। তো লাস্ট অ্যান্সারটা এভাবে বলতে পারি যে এ থেকে ফোর পয়েন্ট ফাইভ মিটার অথবা বি থেকে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার দূরে যদি পি কে আমরা স্থাপন করি তাহলে পি এর উপর এ এবং বি আদান দ্বয়ের মধ্যে কোনো প্রভাব থাকবে না। তো আশা করি এই যে ম্যাথটা ছিল ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো যদি ম্যাথটা ভালোভাবে বুঝতে পারো তাহলে ভিডিও অবশ্যই একটা লাইক করে দিবা আর ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে কখনোই ভুলবা না। এখন আসো পরবর্তী যে ম্যাথটা আছে সেটা করার চেষ্টা করি। এখানে সাত নম্বর ম্যাথটা আমাদের ছয় নম্বর ম্যাথের মতোই, তবে হালকা একটু ডিফারেন্স আছে, ওটার চেয়ে এটা একটু আপার লেভেলের। তো এখানে দেখো দুটো আদান দেওয়া আছে, একটা এ আদান একটা বি আদান। এ আদানের মান হলো প্লাস এইটটি কুলম্ব আর বি আদানের মান হলো মাইনাস টোয়েন্টি কুলম্ব। অর্থাৎ আমাদের আগের যে ম্যাথটা ছিল সেটার মধ্যে ছিল একটা বিশ কুলম্ব একটা হলো তিরিশ কুলম্ব, বাট দুইটাই পজিটিভ, কিন্তু এখানে একটা পজিটিভ একটা হলো নেগেটিভ, ওইটাই পার্থক্য। আগেরটাই দুইটাই সেম ছিল। যদি দুইটাই সেম থাকে তাহলে আমাদের আগের রুলসে করতে হবে, যদি দুইটাই পজিটিভ থাকে তাও ওটা করতে হবে, আবার দুইটা যদি নেগেটিভ থাকে তাও করতে হবে ওইটাই। কিন্তু যদি একটা পজিটিভ একটা নেগেটিভ থাকে তখন আমাদের একটু আলাদা রুলসে করতে হবে, মানে রুলস একই একটু ডিফারেন্স আছে। তো চলো আগে ম্যাথটা সলভ করি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। তো ম্যাথটা বলছে যে চার্জ দুটির সংযোজক সরল রেখার কোন বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা শূন্য হবে। তো ওই আগের মতোই যে কোথায় আমাদের কি তড়িৎ তীব্রতাটা শূন্য হবে। তো মনে করো এখানে আমি যদি একটা প্লাস কিউ কুলম্ব যদি রাখি তাহলে এটা পজিটিভ এটা হচ্ছে পজিটিভ, তাহলে পরস্পরকে বিকর্ষণ করবে, অর্থাৎ এই আদানটা পি কে বলবে তুই এদিকে সরে যা, অর্থাৎ বিকর্ষণ বলটা এদিকে কাজ করবে। আবার এখানে আছে আমাদের নেগেটিভ, এখানে আছে পজিটিভ, তাহলে এই দুটো পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে বি কি করবে, বি এই কিউ কে তার নিজের দিকে আকর্ষণ করবে, তাহলে এদিকে টেনে নেবে। তার মানে দুটা বলেই একই দিকে কাজ করতে চায়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে এর মাঝামাঝি কোনো জায়গায় এদের তীব্রতাটা শূন্য হওয়া সম্ভব না, কারণ কি এর মাঝামাঝি অবস্থায় দুটা বলে কি একই দিকে কাজ করতে চায়। তাহলে কি দুটাই এদিকে কাজ করার ফলে এই পি কি করবে, এই এ থেকে বি এর দিকে সরে এই কিউ এর দিকে চলে যাবে, তাহলে এখানে আমাদের তীব্রতা শূন্য হবে না। তার মানে আমাদের ভাবতে হবে এই যে আগের রুলস এর বাইরে গিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথায় আমাদের আহ, তীব্রতাটা শূন্য হবে। তাহলে অবশ্যই আমাদের তীব্রতাটা হয় এদিকে হবে আর না হয় এদিকে হবে, দুই দিকের একদিকে রাখলে হবে। আমরা বুঝবো কেমনে যে কোন দিকে রাখলে আমাদের তীব্রতাটা শূন্য হবে। তো আহ, যেদিকে আমাদের আধান ছোট সেদিকে রাখলে আমাদের তীব্রতাটা শূন্য হবে, এটা ধরে নিতে পারি। তো দেখো আমি এই কিউ আধানকে যদি এখানে রাখি, ধরলাম যে এখানে পি প্লাস কিউ আধানটা এখানে রাখলাম, তো এটা পজিটিভ আর এটা পজিটিভ, তাহলে বিকর্ষণ করবে, তাহলে বিকর্ষণ বলটা আমাদের এদিকে হবে। আর এটা পজিটিভ এটা হলো নেগেটিভ, তাহলে এরা আকর্ষণ করবে, তখন আমাদের বলটা এদিকে হবে। তাহলে যখন এই বলটা আর এই বলটা সমান হবে তখন আমাদের কি কোনো তীব্রতা থাকবে না, তখন আমাদের কি তীব্রতাটা শূন্য হবে। তো সেটাই আমাদের বের করতে হবে যে কোথায় রাখলে এদের তীব্রতাটা শূন্য হবে। আপাতত এত এতটুকু বুঝতে পারছি যে যদি একটা পজিটিভ একটা নেগেটিভ থাকে তখন এর মাঝামাঝি কোনো জায়গায় তীব্রতা শূন্য হবে না, যেদিকে আধানটা ছোট সেদিকে রাখতে হবে, তাহলে আমাদের তীব্রতাটা শূন্য হবে। আর কত দূরে রাখতে হবে সেটা আমাদের বের করতে হবে। তো ধরে নিলাম যে এতটুকু এক্স মিটার দূরে, অর্থাৎ বি থেকে এই কিউ কে এক্স মিটার দূরে রাখলে আমাদের আধানটা শূন্য হবে। তো চলো এখন আমরা ম্যাথটা সমাধান করি। তো আগেরটার মতো করে একটু ছোট স্কেচ করে নিতে চাচ্ছি যাতে আমাদের ম্যাথটা করতে এবং বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে মনে করো যে আমাদের এ আধানটা ছিল যার মান হলো প্লাস এইটটি কুলম, আর এখানে আমাদের বি আধানটা ছিল যার মান হলো মাইনাস টোয়েন্টি কুলম। আমরা ধরে নেই মনে করো যে একটা এখানে এই সি বিন্দুতে এই সি বিন্দুতে একটা প্লাস যদি কিউ আধান আমরা রাখি তাহলে এদের মধ্যবর্তী যে তীব্রতাটা আছে তীব্রতাটা শূন্য হবে। আমাদের এ থেকে বি এর মধ্যবর্তী যে দূরত্বটা সেটা দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে যদি আমি মিটারে নিয়ে যাই তাহলে একশো দ্বারা ভাগ, তাহলে এটা হচ্ছে zero point two five metre. তো আমি ধরে নিলাম যে এই বি থেকে বি থেকে এক্স মিটার দূরে সি বিন্দুতে যদি আমি রাখি তাহলে তার তীব্রতাটা শূন্য হবে। তাহলে এখান থেকে যে তার দূরত্বটা সেটা হচ্ছে আমাদের এক্স মিটার, এটুকু আমি ধরে নিলাম সেটা হলো এক্স মিটার। তাহলে এই এ থেকে সি এর মধ্যবর্তী দূরত্ব কতটুকু হবে, তাহলে এতটুকু যদি জিরো পয়েন্ট টু ফাইভ হয়, এতটুকু যদি আমাদের এক্স হয়, তাহলে পুরো যে দৈর্ঘ্যটা সেটা হবে two point two five plus হচ্ছে এক্স মিটার। তাহলে এই সি যে সি বিন্দুতে আমি কিউ বা প্লাস কিউ আধানটা রাখছি, এ থেকে তার যে দৈর্ঘ্য সেটা হলো zero point two five plus x metre, আর বি থেকে তার যে দূরত্ব সেটা হচ্ছে এক্স মিটার। তো চলো এখন আমরা বের করি। তো আগের মতোই বের করব। তাহলে লিখবো যে এ এর জন্য সি এর যে বিকর্ষণ বলটা সেটা হচ্ছে F A C is equal to হচ্ছে K into Q A Q A into Q, এই কিউ সি এর মান আমি একটা প্লাস কিউ ধরে নিছি, Q A Q A into Q ভাগ হচ্ছে হলো ডি স্কোয়ার, ডি স্কোয়ার। তাহলে আমরা কে এর মান আমরা আগে থেকে জানি nine into ten to the power nine গুণন কিউ এ এর মান হচ্ছে এইটটি গুণন হচ্ছে আমাদের কিউ, কিউ এ রেখে দিলাম। কিউ, কিউ এর মান আমাদের যদি এখানে পনেরো দেওয়া থাকতো, বিশ দেওয়া থাকতো, তাহলে আমরা সেটাই বসাইতাম। আর যেহেতু কিছু দেওয়া নাই তাহলে আমরা কিউ ধরে নিলাম। কিউ আমি কিউ, কিউ এ রাখবো, কারণ ওদিকের কিউ আর এদিকের কিউ অটোমেটিক্যালি কেটে যাবে, এর জন্য কিউ দেওয়া থাকলেও কোনো অসুবিধা নাই, না দেওয়া থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে এখানে ডি স্কোয়ার, ডি কি, ডি হলো এ থেকে সি এর মধ্যবর্তী দূরত্ব, সেটা হলো zero point two five into X metre, তাহলে zero point two five plus হচ্ছে এক্স, তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে এটা আমি স্কোয়ার দিলাম। তো এখানে আমরা এফ এ সি এর মান, তো এফ এ সি এর মান পাইলাম। তো এখন আমরা বের করব যে বি এবং সি এর মধ্যে আকর্ষণ বলটা কত। তো এখানে হচ্ছে এ এফ হচ্ছে বি সি, তাহলে এটাও সূত্র একই, K into Q B into হচ্ছে কিউ ভাগ হচ্ছে ডি স্কোয়ার। এখানে কে এর মান আমরা জানি nine into ten to the power nine, R Q B এর মান কত, মাইনাস বিশ কুলম্ব আছে। তো এখানে মাইনাস বসানোর দরকার নাই, এখানে মাইনাস দ্বারা বোঝাবে যে আকর্ষণ হচ্ছে নাকি বিকর্ষণ হচ্ছে, মানে শুধুমাত্র দিকটা বোঝাবে, এর জন্য আমাদের মাইনাস ইউজ করার দরকার নাই, শুধুমাত্র আমরা মানটা ইউজ করলে তাতেই হবে। তাহলে বিশ ইন্টু এদিকে কিউ কিউ থাকতেছে, আর হচ্ছে ডি, ডি কি এই বি থেকে সি এর মধ্যবর্তী দূরত্ব, এটা আমরা এক্স ধরে নিছি, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। তাহলে আমাদের শর্ত মতে কি এই বলটা আর এই বলটা সমান হইতে হবে, তাহলে আমাদের তীব্রতাটা শূন্য হবে। তাহলে শর্ত মতে লিখবো F S C is equal to হচ্ছে এফ বি সি। তো এখন যদি আমি এফ এস সি এর মানটা বসাই তাহলে হচ্ছে nine into ten to the power nine গুণন এইটটি ইন্টু কিউ ভাগ হচ্ছে zero point two five plus X, এটা হচ্ছে square, equal to nine into ten to the power nine গুণন বিশ গুণন কিউ ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। দেখো এদিকের কিউ আর এদিকের কিউ কেটে যাচ্ছে, তারপর আছে এখানে nine into ten to the power nine, এদিকে nine into ten to the power nine, এটা সব কেটে গেল। তাহলে এদিকে থাকতে চাচ্ছে আশি ভাগ হচ্ছে zero point two five plus X হচ্ছে whole square is equal to এদিকে থাকতেছিল বিশ ভাগ হলো এক্স স্কোয়ার। তো আগেরটা যেভাবে করলাম সেভাবে এখানেও করব। কি করব, এখানে এই এক্স আছে, তো এদিকের যে zero point two five plus X whole square আছে সেটা এদিক থেকে আমরা এখানে নিয়ে যাব, আর এই বিশকে আমরা এর জায়গায় নিয়ে আসবো। তাহলে এখানে আমাদের হবে আশি ভাগ হচ্ছে এদিকে হবে আমাদের বিশ, এদিকে হচ্ছে zero point two five plus X ভাগ হচ্ছে এক্স। তো এটার মধ্যে এক্স স্কোয়ার আছে, এটার মধ্যে এক্স স্কোয়ার আছে, আমি পুরাটা মিলে এক্স হোল স্কোয়ার দিতে পারি, বা zero point two five plus x by x to the power two অথবা হোল স্কোয়ার দিতে পারি। তো এখানে যদি ভাগ করি তাহলে এই বিশ দ্বারা যদি আশিকে কাটি তাহলে এদিকে থাকতে হচ্ছে হচ্ছে ফোর, আর এদিকে হচ্ছে আমাদের zero point two five plus x ভাগ হচ্ছে এক্স। তো এখানে একটা কাজ করতে পারি, এই যে এখানে যে স্কোয়ারটা আছে এদিকে আসলে আমাদের রুট হয়ে যাবে, তো এখানে ফোর ওভার ফোর কে আমি রুট ওভার দিয়ে লিখতে পারি। তো এটা আমি এদিকে নিয়ে যাচ্ছি। তো যদি ফোর কে রুট করি তাহলে এখানে আসতেছে টু, আর এদিকে আমি এই এক্সটাকে ভেঙে দিব, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ ভাগ হচ্ছে এক্স প্লাস হচ্ছে এক্স বাই এক্স। তাহলে এদিকে টু এর কোনো পরিবর্তন নেই, টু এখানে টুই থাকলো, এদিকে zero point two five by x এটাও থাকলো। এখানে কি এই এক্স আর এক্স কেটে গেলে এখানে শুধুমাত্র ওয়ান থাকতেছে। এখানে এই ওয়ানটা এদিকে পজিটিভ আছে, এদিকে আসলে আমাদের নেগেটিভ হয়ে যাবে, তাহলে two minus one is equal to zero point two five ভাগ হচ্ছে এক্স। তাহলে এখানে দুইয়ের থেকে যদি এক যায় তাহলে থাকতেছে এক ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ইকুয়াল টু হচ্ছে zero point two five by হচ্ছে এক্স। এখন যদি আমি আড়াআড়ি গুণ করে দিই তাহলে এক দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে এক্সই থাকতেছে, তাহলে x is equal to zero point two five meter. তাহলে আমরা অ্যান্সার পেলাম x is equal to zero point two five meter. তো দেখো আমরা এক্স এর মানটা পেলাম zero point two five meter. তাহলে আমরা অ্যান্সার বলবো যে বি থেকে zero point two five meter দূরে যদি আমরা এই প্লাস কিউ আদানকে স্থাপন করি তাহলে এদের মধ্যে কোনো বিকর্ষণ বল বা কোনো বলের প্রভাব থাকবে না, অর্থাৎ তীব্রতাটা শূন্য হবে। অথবা লিখতে পারি এ থেকে এই যে zero point two five plus x, তাহলে হচ্ছে zero point two five plus x এর মানও জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে এটাকে যোগ করলে আমাদের আসছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। তাহলে আমরা বলতে পারি এ থেকে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরে যদি একটা প্লাস কিউ আদানকে রাখি তাহলে এদের মধ্যে কোনো তীব্রতাটা থাকবে না, অর্থাৎ তীব্রতা শূন্য হবে। তো আবার ফিনিশিং ভাবে বলতেছি যে এ থেকে জিরো পয়েন্ট ফাইভ মিটার অথবা বি থেকে zero point two five meter দূরে যদি কোনো একটা ধনাত্মক আধানকে স্থাপন করি তাহলে এ এবং বি এর মধ্যবর্তী যে কোনো আধান বা কোনো বল কাজ করবে না, তখন তাদের তীব্রতাটা শূন্য হবে। তো এই ম্যাথটা আমরা ওই আলাদা সূত্র দিয়ে করতে পারি, E is equal to K into Q ভাগ হচ্ছে ডি স্কোয়ার আর স্কোয়ার লিখতে পারি। তো এই সূত্র দিয়ে যদি করি তাও আমাদের অ্যান্সার একই আসবে, কারণ এখানকার যে কিউ এ ইন্টু যে আরেকটা যে আমরা কিউ লিখছিলাম, অর্থাৎ এটা কিউ এ ইন্টু কিউ লিখছি, তো এই কিউ এই কিউ বারবার কেটে গেছে, তো ওই সূত্র দিয়ে করলে হবে, এই সূত্র দিয়ে করলে হবে, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এ এর জন্য প্রথমে আমরা ই এ নির্ণয় করব, তারপর এই বি এর জন্য ই বি নির্ণয় করব, তারপরে এই দুটো সমান করে এখান থেকে কি ওই এক্স এর মান পাবো। তো দুটাই একই প্রশ্ন, একই অ্যান্সার, যে কোনো দিয়ে করলেই হবে, কোনো অসুবিধা নেই। তো আশা করি এটাও বুঝতে পারছো। তো পরবর্তী ম্যাথে যাওয়া যাক।